এসেছে শীতকাল। এই শীতকালে আমাদের বাংলাদেশের ঘরে ঘরে আগে পিঠেপুলের আয়োজন হতো, বিয়ে শাদী হতো, যাত্রাপালা হতো, বাউলের আসর হতো, পালা গান হতো। এখন সেগুলো এক প্রকার হারিয়ে গেছে, খুবই সামান্য পরিসরে হয়। এবং যেটা সবচেয়ে বেশি হয় সেটা হচ্ছে মোল্লা মৌলভীর ওয়াজ ব্যবসা। তাদের এই সময়টি অর্থাৎ শীতকাল হচ্ছে ভাদ্র মাস।
মাওলার পাগল যখন আসমানের দিকে তাকায়, আসমানের তারকা দেখে না, আসমানের তারকা দেখে না।
दिल नजर नाज दर्द और बेनयाज होगा होती है बस।
আল্লাহর বান্দারা, এই জন্য মাওলার পাগল হও, তারপর মাওলার কবরে যাও। আমার মাওলার পাগল হয়ে যদি কবরের মধ্যে বাবা যাইতে পারো, বাবা কোনো হিসাব নাই, কোনো নিকাশ নাই। মুনকার নাকির যখন নাকি তোমার দ্বারা
কে মাওলা কে বান্দা খুঁজিয়া পাইবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
পাগলেরা, তোমার কলবের দিকে বাবা তুমি তাকাও, ওই পাগলার দিকে যাইও না রে যুবক ভাই। এ যুবক, তোর সিনায় তুই আগুন লাগাইয়া ভালা। মুসা বলে, বাবু আমি তোমারে দেখতে চাই। আবার
बरसाएगा जब खून दिल।
কেন ভাদ্র মাস বলেছি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন।
ইল্লা বিল্লাহ।
আলোচনা ফেরত।
একটা সময় যাত্রাপালা দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষের উপস্থিতি ঘটত, কিন্তু যাত্রাপালা এখন বিলুপ্ত প্রায়। বাউলদের উপরে প্রতিনিয়ত হামলা হচ্ছে, তারা সেভাবে বাউলের যে আসর আয়োজন সেগুলো করতে পারেন না। লোকালয়হীন একদম গভীর অরণ্যে বা একদম বিলের মাঝখানে গিয়ে তারা নিরাপত্তা ঝুঁকিতে কোনোভাবে চুপিচাপে অনুষ্ঠান করেন, যেন এটি অপরাধ। অপরদিকে মোল্লা মৌলবীরা তারা উচ্চ শব্দে শত শত লাউডস্পিকার বসিয়ে তারা ইসলামের প্রচারের নামে মানুষকে বিরক্ত করে। আপনি ধর্ম মানেন না মানেন, আপনি যে ধর্মেই হন না কেন, আপনাকে মাস্ট শুনতে হবে। এবং অনেকগুলো মাইক আপনাকে পাগল বানিয়ে দেবে শব্দে, উচ্চ শব্দে। ওই এলাকায়, অর্থাৎ যে এলাকায় ওয়াজ মাহফিল হচ্ছে সেখানে বৃদ্ধ রোগী আছেন কিনা, বৃদ্ধ মানুষজন আছেন কিনা, হার্টের পেশেন্ট আছেন কিনা, শিশুরা রয়েছে কিনা, পরীক্ষার্থীরা রয়েছে কিনা, কোনো কিছুর তোয়াক্কা এই মোল্লা মৌলবীরা করবে না। তারা এই অত্যাচার চালিয়ে যাচ্ছে। এবং যেহেতু বাংলাদেশে গণতান্ত্রিক উপায়ে অর্থাৎ নির্বাচিত কোনো সরকার নেই, তাই মোল্লা মৌলবীরা এই ক্ষমতাসীনদের সাথে একত্রিত হয়ে তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে যায় এবং ক্ষমতাসীন সরকার তারা তাদের মাথায় হাত রাখে বা পায়ে হাত রাখে, বিভিন্নভাবে তাদের সাথে কম্প্রোমাইজ করে ক্ষমতায় টিকে আছে। বাস্তবতা হচ্ছে যে সাধারণ মানুষ নির্যাতিত হচ্ছেন, নিপীড়িত হচ্ছেন এই মোল্লা মৌলবীদের দ্বারা, যাদের সমাজে কোনো যোগ্যতাই নেই, তাদের কর্ম করে পেট চালানোর কোনো যোগ্যতা নেই। গন্ডায় গন্ডায় মাদ্রাসা তৈরি করা হচ্ছে এবং সেখান থেকে উৎপাদন হচ্ছে এই ধরনের মোল্লা মৌলবীরা, যারা আধুনিক কোনো শিক্ষায় শিক্ষিত নয়, তারা সমাজ বহির্ভূত যত ধরনের কার্যক্রম আছে সবই করে। অর্থাৎ তারা ছোট ছোট বাচ্চাদের মাদ্রাসায় বলাৎকার করে, ধর্ষণ করে, শারীরিকভাবে নির্যাতন করে। আপনারা প্রতিদিন পত্রিকা খুললে বা অনলাইন সার্চ করলে আপনারা দেখতে পারেন যে কম করে হলে দশটি ঘটনা পাবেন মাদ্রাসায় শিশু বলাৎকার এবং বলাৎকার করতে না দেওয়ায় পিটিয়ে হত্যা, বেঁধে রাখা, নানান ধরনের মধ্যযুগীয় আচরণ তাদের মধ্যে দেখা যায়। এবং এই মোল্লা মৌলবীদের ক্ষেত্রে আইনের সুষ্ঠু কোনো প্রয়োগ নেই। এবার আমরা দেখি তাদের অবস্থা কি, তারা যে ধর্ম ব্যবসাটা করছে তাদের এক একজনের রেট কত। এই যে মোল্লা মৌলবীদের দেখতে পাচ্ছেন, তারা এক বা দুই ঘন্টা ওয়াজ মাহফিল তথা মানুষকে বিরক্ত করার বিনিময়ে পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে দুই লাখ টাকা পর্যন্ত কেউ তাদের এটার জন্য পারিশ্রমিক তো নয়, চাঁদা নিয়ে থাকেন। এবং এই অর্থগুলো মাদ্রাসার শিশুরা ভিক্ষার মাধ্যমে সংগ্রহ করে। মানুষের বাড়ি বাড়ি গিয়ে চাল, টাকা পয়সা বা রাস্তাঘাটে দাঁড়িয়ে এইভাবেই তারা সংগ্রহ করে এবং সেই টাকা এই মোল্লা মৌলবীদের হেলিকপ্টারে হায়ার করে আনা হয়। হেলিকপ্টারে কেন? তাদের সময়ের খুব দাম, একদিনে তিন চারটা প্রোগ্রাম তাদের থাকে। এবং তাদের এই শীতকালে প্রতি মাসে ইনকাম তিরিশ লাখ টাকা থেকে পঞ্চাশ লাখ বা এক কোটি। এবং এরা কেউ কিন্তু ট্যাক্স দেয় না, মানে এরা হারামখোর। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ট্যাক্স দেয়, এমনকি খেটে খাওয়া মানুষ তারাও কিন্তু ট্যাক্স পে করে। কীভাবে? বিভিন্ন পণ্যের মাধ্যমে।
পণ্য ক্রয় করে সেখান থেকে একটা পার্সেন্টেজ সরকার পায়, বা যাদের আয় একটু বেশি তারা ইনকাম ট্যাক্স দেন। কিন্তু এই মোল্লা মৌলবীরা যে খাবারটা খায় সেটা মাগনা, মানে তারা তো কোনো কিছু কিনে খায় না, এবং যে টাকাটা পায় পুরো টাকাটাই ট্যাক্স না দিয়ে তাদের ইনকাম এক লাখ টাকার উপরে যদি মাসে, মানে বাংলাদেশের আইন অনুযায়ী এটা কিন্তু অন্যায়, কিন্তু তাদের কোনো আইনই স্পর্শ করতে পারে না। আবার তারা এই টাকা যেহেতু অবৈধভাবে ইনকাম করছে, তাই ইনকাম তো না, চাঁদাবাজির মাধ্যমে পকেটে ঢোকাচ্ছে, তাই এটা নিয়ে মানে ব্যাপক মারামারি। তারা একদিনে অনেকগুলো প্রোগ্রাম রাখে এবং তারা যেখানে যেখানে মাহফিল করার কথা সেখানে যায় না, না যাওয়ার পরে তাদের উপরে স্থানীয় ব্যক্তিরা কি বলেন দু একটি ঘটনা আমরা একটু দেখি।
অগ্রিম টাকা নেই কেমনে?
হেলিকপ্টারে আমরা রে প্রথম এক লক্ষ নব্বই হাজার টাকা কন্ট্রাক্ট আছে তার লগে, আজকে আবার মুহূর্তে হয় আর আর ত্রিশ হাজার টাকা, আর পাঁচ হাজার টাকা দেওয়া লাগবে। এই পাঁচ হাজার টাকা দিছি।
তবে আজকের জন্য।
তাহিরি টেকার লুবি, তাহিরি বেইমান, তাহিরি প্রতারক, তাহিরি মৃত্যু। এই হিসাবে এই হিসাবে
আমাদের দুই দিন ব্যাপী একটা অনুষ্ঠানের আয়োজন করেছি। প্রথম দিন ওয়াজ মাহফিল, দ্বিতীয় দিন ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান। আর একজনকে দাওয়াত করেছি আমরা, হজরত মাওলানা এম হাসিবুর রহমান সিলেট খতিব, ফজুমিয়া কন্ট্রাক্ট জামে মসজিদ, পাহাড়তলি, চট্টগ্রাম। ওনার সাথে আমাদের পঞ্চাশ হাজার টাকা কন্ট্যাক্ট হয়। ওনাকে পঁয়ত্রিশ হাজার টাকা পেড করা হয়েছে এবং উনি যথাসময়ে মাহফিলে পুজবেন। সন্ধ্যে সাতটা পর্যন্ত ওনার সাথে কথা হয়েছে আমাদের। আমরা যথারীতি অনুষ্ঠানে এখানে হাজার হাজার দর্শক ছিলেন, যথারীতি ওনার সাথে আমাদের কথা চলতেছিলেন। কিন্তু ওনার পঞ্চাশ হাজার টাকা কন্ট্যাক্টের মধ্যে পনেরো হাজার টাকা বাকি বাকি থাকার কারণে উনি পথ থেকে থেকে পথ দিয়ে মাহফিলে আসার জন্য সেখান থেকে ফিরে চলে গেছেন।
যুক্তিবাদী, আপনি একজন বাটপার, আপনি আমাদেরকে কষ্ট দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার বিচার করবে এবং আমাদের এই মাহফিলের কমিটিকে যে কষ্ট আপনি দিয়েছেন তার জন্য কাল কিয়ামতের দিবসে আপনাকে জবাবদিহিতার আওতায় আনা হবে ইনশাআল্লাহ।
না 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 ভাই, এটা হবে না, না জবান নাই।
আপনি মিথ্যেবাদী। টাকা দেবেন আপনি যাবেন। না না, আপনি মিথ্যেবাদী। মোবাইল মোবাইল রিসিভ করেন না। না, আপনাকে এখানে রাখা নো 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 হবে না, না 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 হবে না। টাকা না দিলে এক ডেক আপনি এক পা হাঁটতে পারবেন, এক পাও এক পা হাঁটতে পারবেন না আপনি এখান থেকে। বেঈমান। বলেন কি? এই শুনেন, কথা মার্চেতে কথা বলো। হ্যাঁ হ্যাঁ, কেন গরম দেখাবে না তুমি? তুমি বেইমানি করছো না মিয়া? টাকা খাইতে আরাম লাগে না তোমার? ভালো লাগে না তোমার? গরম কিসের মিয়া? বেটা টাকা খাইতে ভালো লাগে নাকি? হ্যাঁ, টাকা খাইতে ভালো লাগে তোমার? হ্যাঁ, একটু দাঁড়াও, সময় না, কথা বলো না। হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও, আমরা আমরা তো কথা বলতেছো তো। এই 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 এই
তাহলে কি ওনার কি শক্তি ছিল এখান থেকে এরকম মানে ভালোভাবে যাওয়ার জন্য?
এরকম আমাদের আর কোনো দরকারই নাই।
আমার ওয়াজ হাসি পাইবেন, রং পাইবেন, ঢং পাইবেন, আমি ভালোবাসবো ভাই।
তো এই মোল্লা মৌলবীরা কিন্তু আবার আয়োজকদের উপরে বা তাদের যে মুসলমান ভাই ব্রাদাররা আছে যারা ওয়াজ মাহফিলের আয়োজন করেছে তাদের উপরে মোটেও আস্থা রাখে না, মোটেও বিশ্বাস রাখে না। এদের ভরসা তাদের আল্লাহর উপরেও নেই। এই জন্য তারা টাকাটা আগে নিয়ে নেয়, অর্থাৎ ওয়াজ মাহফিল পরে করবে, আগে তাদের টাকা দিয়ে দাও। স্পষ্ট তারা তাদের মুসলমানদের আয়োজকদের বিশ্বাস করে না এবং সেই টাকা নেওয়ার পরেও তারা সেখানে ওয়াজ মাহফিল করতে যায় না। টাকা যেহেতু পকেটে পেয়ে গেছে, অন্য কোথাও খ্যাপ মারে এবং স্থানীয় আয়োজকরা যখন তাদেরকে হাতের কাছে পায় তখন বেধড়ক পিটুনি দিয়ে দেখতে পাচ্ছেন এই যে ধর্ম ব্যবসায়ী আবু ত্বহা আদনান, সে এবং তার সাঙ্গপাঙ্গরা একবার গণধোলাইয়ের শিকার হয়েছে। এবং এই যে ইলিয়াসুর রহমান জিহাদি দেখতে পাচ্ছেন, তাহার ব্যাপারেও মানুষ খ্যাপা, তাকেও একবার আটক করে ধোলাই দেওয়া হয়েছে। এরকম অসংখ্য মোল্লা মৌলভীকে কিন্তু ধোলাই দেওয়া হয়েছে। তারা এতটাই নির্লজ্জ, তারপরেও তারা মানুষের কাছ থেকে টাকা নেয় এবং তাদের অনুসারীরা তাদের চেয়ে আরও বড় নির্লজ্জ, তাই তাদেরকে বিশ্বাস করে আবার টাকা পয়সা দেয়, তাদের কাছ থেকে নৈতিক শিক্ষা গ্রহণ করবে। ভাবুন, এক বাটপার আর এক বাটপারকে বাটপারের ট্রেনিং দিচ্ছে। যাই হোক, এরা আসলে ওয়াজ মাহফিলে কী করে সে সম্পর্কে আমরা সবাই কিন্তু অবগত। হিন্দি গানের সুর নকল করে, বাংলা গানের সুর নকল করে তারা ওয়াজ মাহফিলের নামে, ইসলাম প্রচারের নামে গান ফান গায়। এই ব্যাপারেও কিন্তু আমরা পরিচিত, দু একটা গানও আমরা এরকম শুনেছি। তো শুধু তাই নয়, তারা ওয়াজ মাহফিলে বিভিন্ন অদ্ভুত অঙ্গভঙ্গি দেখায়। তাদের এই অঙ্গভঙ্গি সম্পর্কে আমরা অনেকেই কিন্তু পরিচিত। দুঃখজনক হলো সত্য যে ইসলাম প্রচারকদের এই ধরনের অদ্ভুত আচরণে কিন্তু কোনোভাবেই প্রশ্ন তোলেন না বাংলাদেশের ধর্মান্ধ মুসলমানরা। যেহেতু এই ধর্মান্ধরা ধর্ম এবং জিরাফ দুটোতেই থাকতে চায়, তাই এই মোল্লা মৌলবীদের এই ধরনের অদ্ভুত আচরণ দেখে তারা বিনোদন গ্রহণ করে। তারা গান শুনতে না পারলেও হিন্দি গানের সুর চুরি করে ইসলামী সঙ্গীত শুনতে তারা বেশ আনন্দ পায় এবং তারা উপভোগ করে।
দিলি ফাঁকি দিলি শুধু জনগণকে, আল্লাহর দরবারে বরখাস্ত খাস্ত হয়।
এবং এই ধরনের অদ্ভুত কিম্ভূত কিমাকার আচরণ দেখার জন্য তারা টাকা পয়সা দেয়। তো এই দুই পক্ষের জন্য আমার কিছু সাজেশন আছে। যেহেতু মোল্লা মৌলবীরা টাকা পয়সা নিচ্ছে কিন্তু সে স্থানে যাচ্ছে না, এবং কার কত রেট এ সম্পর্কেও সাধারণ মানুষের কোনো ধারণা নেই, নির্বাচন করা কঠিন হয়ে পড়ে যে মোল্লাকে টাকা দেওয়া হয়েছে, আয়োজন করা হয়েছে, সে আদৌ আসবে কিনা, তাদের সে আয়োজন গোল্লায় যাবে কিনা। তাই আপনারা একটা কাজ করতে পারেন, যেহেতু কোরআন পড়ে আমরা কোনো বিজ্ঞানী হতে দেখি না, কিন্তু দাবি কোরআনে বিগ ব্যাং আছে, এই আছে, সেই আছে, নানান কিছু আছে, কিন্তু মোল্লা মৌলবীরা সাধারণ কোনো কাজেও তারা যুক্ত থাকে না, বিজ্ঞানের বও তো জানে না, এবং আমাদের যত ধরনের এই প্রযুক্তিগত উন্নয়ন তার কোথাও কিন্তু এই মোল্লা মৌলবীর কোনো ভূমিকা নেই। এরা শুধুমাত্র ফতোয়াবাজিতে ব্যস্ত থাকে। কোভিড নাইন্টিনের সময় আপনারা দেখেছেন তারা মাস্ক পরতে নিষেধ করেছে, করোনা ভাইরাসে কোনো মুসলমান মারা যাবে না, এটা অমুসলিমদের জন্য গজব, এই ধরনের কথাবার্তা বলেছে। তারপর তাদের মধ্যে কয়েকটা যখন মরে গেছে, এরপরে এরা সোজা হয়েছে। এবং ভ্যাকসিন আবিষ্কার করার পরে আবার কেউ কেউ বলেছিল ভ্যাকসিনের মধ্যে চিপ ঢুকে দেওয়া আছে, এই আছে, মানে যত ধরনের সমাজ পরিপন্থী, বাস্তবতা পরিপন্থী কথাবার্তা এরা বলে, তাদের কোনো যোগ্যতা নেই এই জন্য এরা বলে। তাদের যদি বিজ্ঞান জানা থাকতো, তারা যদি এগুলো বুঝতো, তাহলে এই ধরনের উদ্ভট কথা বলতো না। এবার যদি তাদেরকে বলেন যে আপনারা একটা কিছু বানান, একটা কোনো সফটওয়্যার বানান, এই যে ফেসবুক ইহুদিদের, ইউটিউব, গুগল, তো এগুলো বিকল্প আপনারা কিছু বানান, তাদের কিন্তু সেই যোগ্যতা নেই, কোশ্চিন কালেও তারা পারবে না। আবার এক একজন কোরআনিক বিজ্ঞানী, কোরআনে সব বিজ্ঞান আছে। যাই হোক, এরা কোরআন পড়ে পড়ে এই চোদ্দশো বছর ধরে কি করতে পেরেছে সেটা আমরা জানি। এখনও ওই উট নিয়ে দৌড়াদৌড়ি করে আর ফুটুস। আপনারা একটা উদ্যোগ নেন, বাংলাদেশের ধর্মান্ধ মুসলমানদের একত্রিত করেন। ইহুদিদের কাছে, তারা যেহেতু সফটওয়্যারে খুবই উন্নত, তাদের কাছে একটু ভিক্ষা টিক্ষা চান যে ভাই আমাদের একটা সফটওয়্যার গিফট করো। সফটওয়্যারটা কীরকম, যেখানে রেটিং করা যাবে। আপনারা ওলা, উবার, তারপরে পাঠাও, আরও কী কী যেন আছে না অ্যাপ, যেখান থেকে বোঝা যায় যে একজন গাড়ি চালক তিনি কতটা পারদর্শী, তিনি কতটা অমায়িক, তার দক্ষতা কীরকম, অনেক কিছুই অনেক কিছুতে রেটিং দেওয়া যায়। দেখেন না যে বিভিন্ন অ্যাপ স্টোরে অ্যাপ সম্পর্কে আমরা রেটিং দিই যে এটা এরকম, দারাজ বা অন্যান্য অনলাইন প্ল্যাটফর্মে আমরা প্রোডাক্টের রিভিউ পাই। তো সেরকম মোল্লাদের জন্য একটা অ্যাপ বানানো হোক, যেখানে এই বঙ্গু মোল্লারা কোথায় কবে ওয়াজ মাহফিল, তাদের কোথায় কোথায় শিডিউল আছে সেটা থাকবে। শিডিউল না থাকলে যেটা হয় দেখছেন না, এই যে মাদানী নামের এই বাটপার, সে নাকি তিন দিনে আঠারো হাজার কল পেয়েছে।
তিন দিন সময় দিয়েছিলাম যে প্রোগ্রামের একটু ইয়া দেওয়ার জন্য, যে প্রোগ্রাম যারা চান তারা যোগাযোগ করেন, তিনটা নাম্বার। আঠারো হাজার প্রোগ্রামের দাওয়াত আসছে তিন দিন। এখন অ্যাকসেপ্ট করবো একশো থেকে দেড়শো, আসছে আঠারো হাজার, সম্ভব এটা? তো পরবর্তীতে ফোন নাম্বারগুলো সব ইয়া করে দিয়ে এখন ফোনগুলো একশো পার্সেন্ট চার্জ, তিনটা ফোনের, মানে তিনজনের আমার সাথে যারা থাকে, এক থেকে একশো পার্সেন্ট চার্জ, কোনো ফোন ধরতে পারে না, একটার পর একটা ফোন আসতে আসতে বন্ধ হয়ে যায় একশো পার্সেন্ট। এরপরে এরপরে কোনো কথা বলা যায় না, ফোন হ্যাং মারে, শেষ, তিনোটাই শেষ।
তিন দিনে আঠারো হাজার, তিন দিনে কত মিনিট হয়? যারা গণিতে বেসিক ধারণা রাখেন তারাও জানেন। এই মোল্লার পড়াশোনা থাকলে সে বলতো না তিন দিনে সে আঠারো হাজার কল পায়, কারণ তিন দিনে আঠারো হাজার কল পেতে গেলে যে মিনিটের হিসাব, সেই মিনিটের হিসাবে কল গ্রহণ করা কোনো মানুষের পক্ষেই সম্ভব না। বোধহয় তাকে যারা ফোন করে তারা তিন সেকেন্ড ফোন করে ফোনটা কেটে দিয়েছে, সেই হিসাব করলে হয়তো এটা মিলতে পারে। যাই হোক, এই ধরনের অশিক্ষিত চাপাবাজ এদের শিডিউল জানতে পারতেন আপনারা যদি কোনো এরকম অ্যাপ বানাইতেন। সেই অ্যাপে দেখতেন সেই মোল্লা কবে কোথায় গেছে, সে যদি সেখানে যায় টাকা পয়সা নিয়ে যদি সে সেখানে ওয়াজ মাহফিল করে আসে তাহলে একটা পজিটিভ আপনারা রেটিং দিতে পারতেন। টাকা পয়সা নিয়ে উধাও হয়ে গেলে আপনারা নেগেটিভ সেখানে রিভিউ দিতে পারতেন। এরপরে ধরেন তার রেট কত সেটা জানতে পারলেন, কোন কোন দিনে সে ফ্রি আছে সেটা জানতে পারলেন, তাই না? এই মোল্লা মৌলবীকে যদি কেউ টাকা পয়সা দিয়া দান খয়রাত করতে যান তাহলে সেখানে বিকাশ নগদের যে নাম্বারগুলো সেগুলো থাকলো, ব্যাংক অ্যাকাউন্ট থাকলো, তাদের এরকম জনে জনে ভিক্ষা করতে হইতো না। এরকম একটা অ্যাপ বানান। ধর্মান্ধ মুসলমানদের মধ্যে যদি কেউ পারেন বানান, না পারলে ইহুদি বাবাদের কাছে ভিক্ষা করেন। তারপরে আপনারা মারামারি করেন না। এই যে আপনাদের মোল্লাদের ধরে ধরে গণধোলাই দেওয়া হয়, এটা আমাদের দেখলেও কিন্তু খারাপ লাগে, কারণ এই ধোলাই টোলাই দেওয়া, মানুষের মারা কাটা, এই ধরনের কাজে আমরা কিন্তু বিশ্বাসী নই। আমরা সবার কথাবার্তা বলার অধিকারে বিশ্বাসী, আমরা মানুষকে সমৃদ্ধ করায় বিশ্বাসী, কিন্তু মারামারি কাটাকাটি, একে অন্যের নামে নিন্দা করা, গালাগালি করা, এগুলো আপনাদের কাজ। এই কাজগুলো আসলে সোশ্যাল মিডিয়া যখন আমাদের সামনে আসে আমাদের খারাপ লাগে, আপনাদের জন্য করুণা হয়। আপনারা একটা অ্যাপ বানান, বানায় তারপরে মোল্লা মৌলবীদের রেটিং দেন, তাদের কার কত রেট, কখন ফ্রি রাতে দিনে সেরকম জানেন, এবং তাদের অন্যান্য কি পারদর্শিতা আছে, বলৎকারে কি চ্যাম্পিয়ন, জাল হাদিস আল হাদিস মিলেয়া কে কি বক্তব্য দিতে পারে, কে কোরআনের মধ্যে থেকে বিজ্ঞান আবিষ্কার করে ফেলে এবং তারপরে তারা কি কি বানাইছে, এইসব বিষয় প্রোফাইল রাখতে পারেন আর কি। তো এইটা তাদের একটা, তাদের জন্য, আপনাদের জন্য, সবার জন্য সুবিধা হয় এবং আমাদের জন্য সুবিধা হয়। সামাজিক যোগাযোগের মাধ্যমে অন্ততপক্ষে এই ধরনের উদ্ভট জিনিসপত্র আমাদের দেখতে হবে না। তাহলে ধন্যবাদ। আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন এবং মোল্লা মৌলবীদের কাছে এই ভিডিওটা পাঠাবেন, তাদের এই ব্যাপারে মতামত কি, তারাও এই ধরনের অ্যাপ চায় কিনা, মিলেমিশে একসাথে ভাগাভাগি করে এই টাকা পয়সা খয়রাতের টাকা এগুলো তারা একত্রিত করে তারা ভাগাভাগি করে নেবে কিনা, মারামারি না করে গণধোলাই না খেয়ে, সেই ব্যাপারে তাদের কি মন্তব্য সেটিও তাদের কাছ থেকে জানতে চাইতে পারেন। আবার দেখা হবে খুব শীঘ্রই। আজকের মতো এখানেই বিদায়।